হ্যালো গাইস, আমরা এখন একটি ভাইয়ের সাথে পরিচিত হব, যেখানে ভাইটি অনেক টাকা পয়সা ইনকাম করে। সে ছোটোকাল থেকে আর কি টিকটক করে, তার বয়স বাড়েনি, অথচ আমি বলছি ছোট, সে এখন ছোট আর এই বয়সে সে লাখ লাখ টাকা ইনকাম করছেন। তার মুখ থেকে আপনারা শুনে নিন তার বক্তব্য। সো গাইস, ভাইটি দাঁড়িয়ে আছে এখানে। ভাই, আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা চট্টগ্রাম শিয়ালদিয়া।
ও, আপনি কি টিকটক করেন?
জি জি।
ভাই, আপনি এভাবে কথা বলছেন কেন?
আমার তো কণ্ঠ একটুটা ওই যে ঠান্ডা লাগে, গলাটা বসে গেছে।
ও ভাই, টিকটক করে তো ভাই, কণ্ঠ এইভাবেই ভাই অভিনয় করে আর কি। ভাই, আপনি যদি একটু ভালো করে কথা বলতেন তো আপনার
না, আমার একটু গলাটা বসে গেছে। ও
না ভাই, বলছি আপনি যদি একটু ভালো করে কথা বলতেন, ওটা তো অভিনয় ভাই। ভালো করে একটু কথা বলবেন। আপনার আর কি মাসিক ইনকাম কত ভাই, যদি একটু জানাতেন আমাদের।
মাসিক ইনকাম হাজার দশেক দিনে ইনকাম।
ও ভাই, আপনি তো 10,000 টাকা কিভাবে ইনকাম করেন? আমরা তো 5,000 টাকা ইনকাম করতে পারি না মাসে, তা আপনি 10,000 টাকা এত টাকা কিভাবে ইনকাম করছেন?
এই যে আজকাল যে দেশ হইছে, সেই দেশে টাকা হলো হাতের হলো ই, তাছাড়া আর কিছু নাই।
ও, আপনি তো
এই যে এইসব টিকটক করে I ব্যয় করে, সেই জন্য আমার ই হয়। ব্যাংকে আমার 4 কোটি টাকা হলো রাখা।
তাই তো ভাই অনেক টাকা ইনকাম করেন ভাই। তো আপনার বাড়ি কয়তলা বাড়ি আপনার?
আমারও বাড়ি ওই 10 তলা 20 তলা এরকম হইবে না।
তো দর্শকদের কিছু বলেন আপনি দর্শকদের সম্বন্ধে।
দর্শকদের আর কি বলিব, ভাগ্যে এখন দাম বেড়েছে, কি হয়েছে, পৃথিবীটা পাল্টিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটুকুই।
এই যে
আর সবাইকে আর কি, সবাইকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য একটু বলেন।
10-15 বছর আগে ডিম হালি ছিল 1 টাকা 1.5 টাকা, এখন সেই ডিমের হালি হয়েছে 50 টাকা 100 টাকা।